হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো iPhone 13 USA variant inactive প্রোডাক্টটি নেওয়ার জন্য আপু এসেছে আমাদের শপে। আপু কোথা থেকে আসেন?
আমি আসছি মিরপুর থেকে।
মিরপুর থেকে আসেন। এটা কি আপনি মানে চুজ করে আসেন বাসা থেকেই? টার্গেট ছিল এটা নেবেন। আচ্ছা, তো উনি পছন্দ করেছিল অন্য কালার, কিন্তু উনি কালারটা যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না মার্কেটে, তো উনি ব্ল্যাক কালারটাই নিচ্ছে। কষ্ট পেয়ে নিচ্ছেন নাকি? ঠিক আছে, তো কাভার কালারফুল নিতে পারবেন।
আসলে আমার মা কষ্ট পাচ্ছে,
আসলে আন্টি কষ্ট পাচ্ছে এটার জন্য, কারণ পছন্দের কালার পাইনি মেয়ে, ক্যাশটা ও টাকা দিতে হবে তাই কষ্ট পাচ্ছেন।
কারণ ক্যাশটা আমাকে দিতে হচ্ছে, তাই জন্য।
জিনিসও তো দিচ্ছি আমরা, বলেন।
মেয়ের রেজাল্টের জন্য দিচ্ছি।
আচ্ছা আন্টি বলেন, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে পেয়ে আপনার কেমন লাগতেছে? এটা বলবেন উনি, টাকা দিবেন উনি, বলেন। সবচাইতে বেস্ট প্রাইসে নিচ্ছেন আপনি শাওন ভাইয়ের কারণে যে শুধুমাত্র 100% USA inactive best price.
না, ইউএস ভেরিয়েন্ট চেয়েছিলাম, বেস্ট প্রাইস না, আমি আরেকটু মানে আরেকটু কম চেয়েছিলাম, বাট যেহেতু একটা সম্পর্ক হয়েছে বা হচ্ছে, কাজে আমি আস্থা রেখে নিচ্ছি।
জি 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 জি।
এটা হচ্ছে মেইন।
এখনকার ম্যাম, এখনকার মার্কেট হিসেবে সবচেয়ে বেস্ট প্রাইস এটা ইউএসএ ভেরিয়েন্টে।
প্রাইজের চেয়ে বড় কথা আমি আস্থা রেখেছি, আস্থা রেখে নিচ্ছি।
অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই, ভালো মন্দ আমরা দেখবো। আজকে থেকে ওনার ওয়ারেন্টি শুরু হবে 1 বছরের অ্যাপেলের। তো এটাকে আনবক্সিং হবে মিড মিটনি, ঠিক আছে? খোলেন এটা, হ্যাঁ ছিঁড়ে ফেলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ,
হাসো একটু, হাসো।
এক্সাইটমেন্ট কেমন বলেন? আইফোন কিনলেন, এ কি এটা কেউ চালিয়েছেন না প্রথম? এটা ওটা সহ উঠবে, ওটা সহ উঠবে। কেমন লাগতেছে? কালার পছন্দ হয়েছে আপু আপনার? মিড নাইট ঠিক আছে না? খুশি আপনি? আচ্ছা, এটা এখন আমরা অ্যাক্টিভ করে দেবো ওনাকে। এই যে মিড নাইট, আসলে ওদের মিড নাইটটা অনেক সুন্দর কালার, পছন্দ নয় উপর না। এটার মধ্যে যদি অন্য কালার কাভার লাগায় এনে কাভার চেঞ্জ হয়ে যাবে, কালার অপশন আছে আর কি। তো এটার সাথে কিন্তু অ্যাপেল তো সবাই জানেন হয়তো বা, অ্যাপেল কখনোই চার্জার প্রোভাইড করে না, চার্জার একটা কিনতে হবে, শুধু কেবল দিয়ে থাকে ওরা। আর এটার মধ্যে সিমের পিন টিন যা আছে ওগুলো আছে আর কি। তো ওটা আমরা এখন অ্যাক্টিভ করে দিব। তো আপনিও চাইলে কিন্তু আপনার পছন্দের ডিভাইসটার মধ্যে থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি বেসমেন্ট 1, শপ নম্বর হচ্ছে 15। তো যারা আমার Khan blog দেখে আসবেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে এই কাস্টমার মতো, এবং সবচেয়ে ভালো জিনিসটাই থাকবে মার্কেটের, এতটুকু গ্যারান্টি দিয়ে দিব। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।